হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো এখন বাজে হচ্ছে 11:30। তো এখন থেকে আমি আজকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে কি করলাম না করলাম তোমাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। তার কারণ হচ্ছে মানে সকালে উঠে তাড়াহুড়ো করে কাজগুলো করেছি, তো ওর জন্যই আর কি মানে তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিও করতে পারিনি, কাজ করতে পারিনি আর কি ওরকমটা। তো ভাবলাম যে কাজকর্ম সেরে নিই, তারপর একদম রেডি হবো যখন তখনই আসবো একদম ক্যামেরার সামনে। তো এই যে দেখো রান্না বাড়া করে সকালে খাওয়া দাওয়া করে স্নানও সকালে করে নিয়েছিলাম। এখন একটু হাত মুখ ধুয়ে এসে রেডি হচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কোথাও একটা যাব। হ্যাঁ কোথাও যাব, কিন্তু এই যে দেখো কভার ফাইল থেকে কাগজগুলো বের করে নিচ্ছি। তো আমি যাব হচ্ছে একটু বিডিও অফিসে। তো বিডিও অফিসে যাব হচ্ছে আমার যে লক্ষ্মীর ভাণ্ডার আছে, মানে জমা দিয়েছিলাম এর আগে, তোমরা তো জানোই। তারপর হচ্ছে মানে এর আগেও বিডিও অফিসে গিয়েছিলাম, কোনো রকম কোনো কাজ হয়নি। তো তারপর বলেছিল পরে যেতে, তাই আজকে যাচ্ছি যে দেখি কি হয়। কিন্তু কি বলো তো বন্ধুরা, আমি যে কোনো একটা কাজে, যে কোনো কাজই করি না কেন, কোনো কাজে মানে প্রথম চান্সেই সাকসেস হতে পারি না। আমার কি ভাগ্যটা কি এরকমই, যে কোনো কাজই করি না কেন কোনো কাজে কেন সাকসেস হতে পারি না? এর আগেও তো তোমরা দেখলে 3-4 দিন গ্যাস অফিসে গিয়ে 3-4 দিন ঘুরে তারপর হচ্ছে গ্যাস অফিসে গিয়ে কাগজপত্র জমা দিতে পেরেছি। আর তারপর হচ্ছে এখন লক্ষ্মীর ভাণ্ডার জমা দিয়েছি, তারপরেও লক্ষ্মীর ভাণ্ডার জমা দিয়ে কত মানে এই দিন আজকে যেতে হয় কালকে যেতে হয়, এটা দিয়ে হবে না তারপরেরটা হবে না, এরকম করতে করতে তো মানে আমি যে কোনো কাজ করি না কেন কোনো কাজেই আর কি সাকসেস হতে পারি না। তো অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটাও খুলেছিলাম, ইউটিউব চ্যানেলেও যে কি সাকসেস হবো কি হবো না সেটাও ভগবানই জানে একমাত্র, জানি না আমি। তো ভাগ্য খারাপ হলে এরকমটাই হয় যে যে কোনো কাজে গেলে কোনো কাজে সাকসেস হওয়া যায় না। তারপর হচ্ছে তো ওই যে দেখো আমি এদিকটায় মাথাভাঙা চলে এসেছি। তো মাথাভাঙা এসে তারপর আরেকটা টোটো ধরতে হয়। তারপর দেখো কোনো রকম কোনো কাজ হয়নি বলে তারপর আর আমার মনটাই মানে অন্য খারাপ হয়ে গিয়েছিলো, মনটাই ভেঙে গিয়েছিলো, ধুর আর ভিডিও করবো না এখন, কাজই হলো না আর ভিডিও। ওখানটাও গিয়ে কোনো রকম কোনো ভিডিও করিনি, তো একদম ডাইরেক্ট সোজা চলে এসেছি বাড়িতে রাস্তায়। তো চলো বাড়ি যাই।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পর এই যে দুষ্টু ঘুম থেকে উঠেছে, তো আমাদের ঘরে চলে এসেছে। বাবা একটু হাই বলে দাও তো, টাটা দিয়ে দাও, বলো টাটা, হাই হাই। সবাইকে হাই টাটা দিয়ে দাও, বলো হাই। আমাকে একটা হামি দাও তো শুনো। আরেকটা দাও, আরেকটা দাও। দেখেছো আমার শুনু কিভাবে আমাকে হামি দিচ্ছে দুষ্টু। বলো কেমন আছো সবাইকে, বলো, বলো কেমন আছো তোমরা, বলো টাটা, পরে আবার দেখা হচ্ছে, বলো টাটা, পরে দেখা হচ্ছে।
বলো তো কয়টা বাজে? 5টা। এখন কয়টা বাজে শুনো, বলে দাও, একটু বলে দাও। 5টা। দেখেছো, আমরা 5টা বলতে পারি। একটু কাকাকে ডাকো তো, গুল্লুকে ডাকো তো, জয়কে ডাকো, জয়। পিউকে ডাকো তো, পিউ। দিদিকে ডাকো, মাকে ডাকো তো, বাবাকে ডাকো। তোমার মাথা কোথায়? মাথা এটা। তোমার টিপ কোথায়? তুমি টিপ পরেছ? ও, তোমার দাঁতগুলো একটু দেখা দাও তো, একটু দাঁত দেখা দাও। হ্যাঁ, বলো টাটা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আমার।